বিশালগড়ে বিপুল পরিমাণ নগদ অর্থ সহ দুই যুবককে আটক করেছে পুলিশ। সোমবার বিশালগড় বক্সনগর সড়কে ট্রাফিক পুলিশের নিয়মিত তল্লাশির সময় একটি মোটর বাইকের দুই আরোহীর কাছ থেকে প্রায় 7 লক্ষ টাকা উদ্ধার হয়। তাদের মধ্যে একজন নাবালক বলে জানা গেছে। জিজ্ঞাসাবাদের সময় তারা টাকার উৎস বা গন্তব্য সম্পর্কে কোনো সন্তোষজনক উত্তর দিতে পারেনি। বাইক চালক রুবেল হোসেনের বাড়ি বক্সনগর রহিমপুর এলাকায় বলে জানা গেছে। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, সম্প্রতি রাজ্যে প্রবেশ করা নেশা জাতীয় দ্রব্যের লেনদেনের সঙ্গে এই টাকার সম্পর্ক থাকতে পারে। বর্তমানে দুই যুবককে বিশালগড় থানায় আটক রেখে জিজ্ঞাসাবাদ চলছে। পুলিশ সূত্রে খবর, টাকাগুলি কোমরে বেঁধে সীমান্ত এলাকার দিকে পাচার করা হচ্ছিল। ঘটনায় নাবালকের ভূমিকা নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে, তবে পুলিশ তাকে আড়াল করার চেষ্টা করছে বলে অভিযোগ উঠেছে।
তখন একটি বাইককে তারা সাইন দেয়। তো বাইকটি সাইন ওমাননগরে যাওয়ার পথে তারা বাইকটিকে আটক করে। আটক করার পরে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে তাদের জানতে পারে তাদের বাড়ি রহিমপুর, যার নাম রবিউল হোসেন। তো তখন তাদের কথার মধ্যে কিছু অসংলগ্নতা পাওয়ায় তাদের জিজ্ঞাসাবাদ করে এবং তাদেরকে সার্চ করে তাদের কাছে 500 টাকা 7টি বান্ডেল পাওয়া যায়। তো এইগুলা তখন তাদেরকে জিজ্ঞেস করা হয় কোথা থেকে আনা হচ্ছে, তাদের ঠিকভাবে সঠিক উত্তর দিতে পারেনি। তো তাদের সাসপেক্টেড হওয়ায় ট্রাফিক ইউনিট তারা তাদেরকে থানায় নিয়ে আসে। এখন আমরা এটা জিজ্ঞাসাবাদ করছি টাকাগুলো কোথা থেকে এসেছে। পরবর্তী সময়ে যদি তার কোনো কিছু থাকে আমি আপনাদের মাধ্যমে আপনারা জানিয়ে দেব।